রাজভবন মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন, কখনো সখনো তার দেখা মেলে। সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন? এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি। মহামান্য না, তাই কিছু বলতে পারছি না, শোভনীয় নয়। এসে বললেন আমি দিদিগিরি শুনবো না। আমি বলি দিদিগিরিও শুনতে হবে না, দাদাগিরিও শুনতে হবে না, বাট তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে। আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো, আমি তোমার ওখানে আর যাব না। আমায় রাস্তায় ডাকো, আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো, কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না। একটা মেয়ে নয়, অনেক মেয়ের সর্বনাশ করেছে। এরাই হচ্ছে ভাজপা দল। এদের চরিত্র বলে কিছু আছে, মান সম্মান বলে কিছু আছে, ভদ্রতা বলে কিছু আছে, সখ্যতা বলে কিছু আছে, সভ্যতা বলে কিছু আছে, সংস্কৃতি বলে কিছু আছে, সম্প্রীতি বলে কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মিথ্যের ভাওতা। চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, কালো নিলেও আর সাদা হয়ে গেল। Washing powder Nirma, washing powder Nirma, washing powder Bhajpa, washing powder Bhajpa, সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল। আমাদের।
শুরু করলেন মহামহিম রাজ্যপালকে দিয়ে, রাজভবনকে দিয়ে। তারপর বলতে বলতে কোথায় চলে গেলেন, এদের না আছে সখ্যতা, না আছে সভ্যতা, না আছে সম্প্রীতি, না আছে এটা ওটা সেটা, ওই ছন্দে যে কটা যার যেটুকু জানেন পরপর পরপর বলে দিয়ে washing powder Nirma, washing Nirma কোম্পানিরও তো 12টা বাজিয়ে দিচ্ছেন। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। অনেক মেয়ের সর্বনাশ করেছেন রাজ্যপাল, একটা নয় অনেক মেয়ের সর্বনাশ করেছেন রাজ্যপাল। মা বোনেরা, একটা ঘটনা নয়, আমি অনেক কিছুই জানি, শুধু মহানুভব মহামহিম মহামান্য বলে কিছু বলছি না, শোভা পায় না বলে। বক্তা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি হাওড়ার জগৎবল্লভপুরে সমাবেশ করেছেন, সেখানে বক্তব্য রাখতে গিয়ে মঞ্চ থেকে এই কথা বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তথ্য ছিল তাহলে যে অনেক মেয়ের সর্বনাশ করেছেন রাজ্যপাল, খালি মহামান্য বলে উনি কিছু বলেননি। তার মানে ওনার কাছে কার গুরুত্বটা বেশি? যে মা বোনেদের ইজ্জত নিয়ে রাজ্যপাল খেলা করছেন বলে অভিযোগ উঠছে, সেই মা বোনেদের দাম বেশি না রাজ্যপালের দাম বেশি? যদি মা বোনেদের দাম বেশি হতো তাহলে তিনি রাজ্যপাল বলে তো চুপ করে থাকতেন না, তিনি স্পষ্ট করে বলে দিতেন। তিনি তো বলে দিতেন যে তার কাছে যেহেতু তথ্য ছিল, তিনি বলছেন যে অনেক মেয়ে সর্বনাশ করেছেন রাজ্যপাল, আমি সব জানি, তাও মহামান্য বলে কিছু বলতে পারি না। কেন বলতে পারেন না? যদি কোনো রাজ্যপাল রাজভবনের অভ্যন্তরে থাকাকালীন তিনি কোনো মা বোনেদের সঙ্গে খারাপ আচরণ করেন, যেমন অভিযোগটা এখন উঠেছে, সত্যাসত্য পরে প্রমাণিত হবে, আইন আইনের পথে চলবে, কিন্তু তিনি যখন এখনই ব্যবস্থা নিয়েছেন বা এই যে ফুটেজ এসেছে, ব্যবস্থা নেননি, ব্যবস্থা নেওয়ার তিনি কেউ নন, নিতে পারবেন না। একমাত্র রাষ্ট্রপতি মহোদয় ভারতবর্ষের, তিনি তদন্তের যদি কিছু করতে পারেন, সে অন্য সিস্টেম। কিন্তু তিনি বলছেন আমার কাছে খবর ছিল, তা খবর থাকা সত্ত্বেও কেন চেপে রেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী? কেন চেপে রেখেছিলেন? মা বোনেদের ইজ্জতের ভাবনা আপনার নেই? মানে তাদের সম্পর্কে তাদের এই যে শ্লীলতাহানি করা হচ্ছে অনেক দিন ধরে, যদি তাদের অসম্মান করা হয়ে থাকে তাহলে সেই বিষয়ে আপনার উদ্বেগ নেই? আপনি এতদিন কেন চেপেছিলেন? নাকি পুরোটাই নির্বাচনের বাজারে বাজার গরম করবার একটা ব্যবস্থা? অনেক খবর ছিল মা বোনেরা, অনেক খবর ছিল, অনেক ঘটনা। একটা pendrive পেয়েছেন, বলেছেন যে একটা pendrive পেয়েছেন, ওটার মধ্যে অনেক কেলেঙ্কারি আছে, অনেক কেলেঙ্কারি আছে, কীর্তি আর কীর্তি, কেলেঙ্কারি আর কেলেঙ্কারি বললেন। আজকে একটা প্রতিবেদন করে আপনাদের দেখিয়েছি, গতকাল রাজ্যের আরেকজন মন্ত্রী, ওনার কলিগ, মন্ত্রিসভার সদস্য, ওনার খুব প্রিয় কাছের, পূর্ব মেদিনীপুরের রামনগরের অখিল গিরি, তিনি কি বলেছিলেন? তিনি রাজ্যপাল সম্পর্কে যা যা বলেছেন সে কথাগুলো মুখে উচ্চারণ করা যায় না। শুধু এক টুকরো বলি, সেটা হচ্ছে উনি বলেছিলেন যে বুড়া, তোর যদি এত লোভ থাকে তাহলে দক্ষিণ ভারতে চলে যা। তার মানে কি? ইঙ্গিতটা বুঝতে পারেন? রাজ্য মন্ত্রিসভার সদস্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলিগ, তিনি যদি এরকম বলেন, উনি যদি এরকম বলেন রাজ্যপাল সম্পর্কে, তাহলে বাকিদের বলতে আপত্তি কোথায়? তারা বলবেন। আবার বলছেন যে রাজ্যপালের পদটাকে, সংবিধানটাকে আমরা খুব সম্মান করি, সম্মান দিয়েও তারপরে এই কথাগুলো বলছেন। আমার প্রশ্ন অন্য কিছু নয়, আমার প্রশ্ন রাজ্যপাল হোক বা যিনি হোক, আপনার কাছে যখন খবর ছিল মা বোনেরা অনেক মেয়ের সর্বনাশ করেছেন রাজ্যপাল, আজকে বলেছেন, তাহলে অনেক মেয়ের সর্বনাশ করেছে, আপনার কাছে যখন খবর ছিল তারপরেও আপনি চুপ করেছিলেন কেন, কিসের জন্য? রাজ্যপাল মহামান্য বলে চুপ করেছিলাম, বলতে পারিনি, কেমন লাগে না?
দ্বিচারিতা আর কাকে বলে? এবং বলেছেন যে pendrive আছে, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি, এরকম বলেছেন। আর আরেকটা বলেছেন যে, সেটা আমি পরে আসছিলাম আলোচনা, যাক মনে পড়ে গেছে বলেই দিই, আমাকে ডাকলে আমি আর রাজভবনে যাব না, আপনার পাশে বসতে লজ্জা করে বা মেয়েরা ভয় পায়, বাংলার মা বোনেরা ভয় পায় আপনার পাশে বসতে, আপনি ডাকলে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, তবু রাজভবনে আর যাব না। কোথায় নামাচ্ছেন গোটা বিষয়টা? একজন মুখ্যমন্ত্রী রাজ্যপাল সম্পর্কে এরকম কথা বলছেন কি না একজনের অভিযোগের ভিত্তিতে, সে অভিযোগের সত্যাসত্য এখনো প্রমাণিত হয়নি। সন্দেশখালীর অভিযোগগুলোকে এক কথায় উড়িয়ে দিচ্ছেন, ওগুলো নাটক ছিল, বিজেপি 2000 করে টাকা দিয়ে নাকি ওগুলো করিয়েছে, ওটাকে একেবারে উড়িয়ে দিচ্ছেন। আর এই যে ভদ্রমহিলা অভিযোগ করেছেন, দেখুন, কোনো মেয়ে যখন অভিযোগ করেন, কোনো মা বোন যখন অভিযোগ করেন, সেটাকে আলাদা করে গুরুত্ব দিয়েই আমরা দেখতে চাই, আমরা নিশ্চয়ই দেখি। রাজ্যপালের পক্ষ নেওয়ার আমাদের কিছু বিষয় নেই, আইন আইনের পথে চলবে, তদন্ত তদন্তের মতো হবে। কোনো মেয়ে যখন অভিযোগ করেন তার সম্মানহানির, সেটাকে নিশ্চিতভাবে একটা প্রাথমিকভাবে সেটাকে সত্য বলে ধরে নিয়েই সবটা এগোয়। তাহলে রাজ্যপালের বিরুদ্ধে তার রাজভবনের অস্থায়ী কর্মচারী যে অভিযোগ করেছেন সেটাকে আমরা উড়িয়ে তো দিচ্ছি না, আমরা তাকে সম্মান দিচ্ছি। কিন্তু আপনি বলছেন যে সন্দেশখালী নিয়ে দেখলেন না এতদিন নাটক করলো, তারপরে সন্দেশখালীর মায়েরা যা বলছেন বা সেখানে তারা যা করছেন সেটা সম্পূর্ণ তো নাটক, আর এখানে আপনি যারা যেটা করতে চাইছেন সেটা একদম 100% সত্য। এই হচ্ছে আপনার দ্বিচারিতা। আর আপনি বলছেন আমাকে ডাকলে আর আমি রাজভবনে যাব না, মানে আপনি কি আশঙ্কা করছেন? কি আশঙ্কা করছেন? প্রিয় দর্শক, আপনারা আপনাদের comment বক্সে বলবেন তো, মাননীয় মুখ্যমন্ত্রী রাজভবনে আর যাবেন না বলছেন, তার মানে উনি কি আশঙ্কা করছেন? আমি বলতে পারবো না মুক্তি, আপনারা বলবেন। আজকে দুটো সভা করেছেন, একটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আর একটা বোধহয় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে, হাওড়া এবং শ্রীরামপুর। দেখুন তো আর একটা সভা থেকে উনি কি বলেছেন, ওই একই টাইপের কথা, তবু শুনুন, এখানে আরেকটু মারাত্মক আছে, শুনুন।
আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women?
কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোনো একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, pendrive, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
এই তো শোনালাম আপনাদের বক্তব্য। একটা কথা বলে শেষ করব। সব ঠিক ছিল, রাজনৈতিক আক্রমণ থেকে শুরু করে যা যা বলছিলেন, pendrive ফেনড্রাইভ, ওরকম উড়ো কথা অনেক সময় উড়িয়ে দেন, অনেক সময় বলে দেন, অনেক মেয়ের সর্বনাশ করেছেন, অনেক তথ্য আমার কাছে আসে, খুলবো ফাইল খুলবো, মনে আছে ওই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে এরকম বলেছিলেন, ফাইল লবডঙ্কা, কিচ্ছু খুলতে পারেন নেই, নেই, নেই। আচ্ছা, ওনার কলিগ তো কারামন্ত্রী অখিল গিরি, ওনার সঙ্গে মন্ত্রিসভার বৈঠকে একই ঘরের মধ্যে একই পাশাপাশি চেয়ারে বসেন। অখিল গিরি যে মন্তব্যটা করেছেন সেটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কি মত? কি মত? অখিল গিরির বক্তব্যটা আপনাদের আরেকবার শোনাবো, একটু একটু অপেক্ষা করুন, আমি শোনাচ্ছি আপনাদের অখিল গিরির যে বক্তব্য। না ঠিক আছে, ওটা আগের ভিডিওতে আমি শুনিয়েছি, ওটা আগের ভিডিওতে শুনিয়েছি, আমি বললামও দুটো লাইন, বেশি বলা যাবে না, ওটা মানে অশ্লীল কথা নেই নিশ্চয়ই, কিন্তু খুব কদর্য কুৎসিত ইঙ্গিত আছে।
আমার
অল্প বয়সের মেয়ে, রাজ্যপালের লোভ লেগে গেছিল, বুড়া তোর যদি এত লোভ লেগে থাকে তাহলে দক্ষিণ ভারতে চলে যায়। অমিত শাহ মোদীকে উদ্দেশ্য করে বলছেন রাজ্যপালকে আগে সামলা, তারপরে সন্দেশখালি দেখতে যাবি। সেই অখিল গিরির সঙ্গে আপনি তো একই কক্ষে মন্ত্রিসভার বৈঠক করেন, খুব স্বস্তি লাগে? এরপরে এই কথার পরে আপনার ওখানে অখিলগিরির সঙ্গে একসঙ্গে বসতে অস্বস্তি লাগবে না? ক্ষমা চাইতে বলবেন না অখিলগিরিকে এই কুৎসিত কদর্য মন্তব্যের জন্য? আইন আইনের পথে চলবে, রাজ্যপালের পাশে থাকার কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই। অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তার যা হবে হবে, আমরা বলতে যাব কেন? কিন্তু এরকম ভাবে প্রকাশ্যে বলা যায় কোনো রকমের কোনো কি বলবো নির্দিষ্ট প্রমাণ ছাড়া? সন্দেশখালীর মায়েরা নাটক করছে, আর রাজভবনে যে মা যে বোন অভিযোগ করেছেন তার অভিযোগ 100% সত্য। তদন্তের আগেই রায় ঘোষণা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য এটা নতুন নয়, ওই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে কাটোয়া কাণ্ড, এমনকি সাম্প্রতিক সময় ঘটে যাওয়া ওই জায়গাটা হাঁসখালিতে, সেখানে যে ঘটনা ঘটে গেল, প্রত্যেকটা জায়গায় আগে আগে কিন্তু বলে দেন। পার্ক স্ট্রিটের ঘটনার ক্ষেত্রে ওনাদের দলেরই একজন সাংসদ তিনি কি বলেছিলেন? খরিদ্দারের সঙ্গে টাকা পয়সা নিয়ে আলোচনা। কাটোয়ার ক্ষেত্রে বলেছিলেন সাজানো ঘটনা। হাঁসখালির ক্ষেত্রে ঘটনাটা কি বলেছেন যে দেখতে হবে যে কোনো লাভ অ্যাফেয়ার ছিল কিনা, এরকম। তো আগে আগে রায় দিয়ে দেওয়ার অভ্যেসটা মাননীয় মুখ্যমন্ত্রীর আছে, প্রথম থেকেই আছে। এখানে অবাক করলো আমাকে দুটো কথা। এক হচ্ছে যে অখিলগিরির বিরুদ্ধে উনি কি বলেন সেটা দেখতে হবে, আর যে প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম শুরুতেই যে উনি ভয় পাচ্ছেন রাজভবনে যেতে, উনি বলছেন আর আমি রাজভবনে যাব না বাবা রে। কিসের ভয় পাচ্ছেন উনি? কিসের ভয়? আপনারা বলবেন। প্রিয় দর্শক, আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আমরা চেষ্টা করব সেগুলোকে পড়ে নতুন করে আপনাদের উত্তর দেওয়ার, যেমন অন্যান্য প্রতিবেদনের উত্তর আমরা দিয়ে থাকি। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, ভালো থাকুন।